শুরুতেই জানিয়ে দিব নাটোরে বিএনপি নেতাকে পিটানোর অভিযোগ আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে। এরপর জানাবো আওয়ামী লীগ মূলত ধর্ম বিমুখ দল, বলছে এবি পার্টি। এদিকে এমপির বাসায় ছাত্রলীগ নেতাকে নির্যাতনের অভিযোগ। আরও থাকবে মন্ত্রীরা রোজাদার মানুষের সঙ্গে মশকরা করছেন, বললেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দেব শিক্ষার্থীদের ধর্মীয় আলোচনায় ছাত্রলীগের হামলায় ছাত্রদলের নিন্দা ও ক্ষোভ। নাটোরে বিএনপি নেতাকে পেটানোর অভিযোগ আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে। নাটোরে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিনকে পেটানোর অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতা রাশিদুল ইসলাম কোয়েল ও তার সহযোগীদের বিরুদ্ধে। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে শহরের সড়ক ও জনপথ কার্যালয়ের সামনে পেটানো হয় শাহিনকে। নাটোর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান the daily স্টারকে জানান, এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। জানতে চাইলে জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু ডেইলি স্টারকে জানান, শাহিন আজ সকালে নাটোর জজ আদালতে একটি মামলায় হাজিরা দিতে যান। ফেরার পথে নগরীর ফুলবাগান এলাকায় সড়ক ও জনপথ কার্যালয়ের সামনে পৌঁছালে আওয়ামী লীগ সন্ত্রাসীরা প্রথমে একটি গাড়ি দিয়ে তার মোটরসাইকেলে ধাক্কা দেয়, পরে তাকে পিটিয়ে বাম হাত ভেঙে দেয়। খবর পেয়ে দলীয় নেতাকর্মীরা শাহিনকে উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি ক্লিনিকে নিয়ে যায়, পরে তাকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ফোনে যোগাযোগ করা হলে আহত ফরহাদ আলী শাহিন ডেইলি স্টারকে বলেন, আওয়ামী লীগের কোয়েল, সেলিম, সজীব, প্রিন্স ও তাদের সহযোগীরা প্রথমে একটি গাড়ি নিয়ে আমার মোটরসাইকেলে ধাক্কা দেয়, পরে রাস্তায় পড়ে গেলে আমাকে পেটায়। শাহিনের পায়ে তারা গুলি করেছে বলে অভিযোগ করেছে তিনি। যোগাযোগ করা হলে রাশিদুল ইসলাম কোয়েল অভিযোগ অস্বীকার করে ডেইলি স্টারকে বলেন, আমরা ফরহাদ আলী দেওয়ান শাহিনের ওপর হামলা করিনি, কিন্তু আমরা দেখেছি তিনি আমাদের বিরুদ্ধে ভুল অভিযোগ করেছেন। জানতে চাইলে নাটোর জেলা আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম ডেইলি স্টারকে বলেন, শাহিনের ওপর আওয়ামী লীগ বা কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলা কোনো প্রশ্নই আসে না। গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ কোথাও তাদের ওপর হামলা করেনি। সিংড়া উপজেলায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে শাহিনের সঙ্গে বিএনপির অন্য গ্রুপের দ্বন্দ্ব আছে। আমার ধারণা তারাই হামলা করতে পারে। দেওয়ান শাহিন বা বিএনপির বক্তব্য সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য, প্রকৃত ঘটনা তা নয়। জানতে চাইলে ওসি মিজানুর রহমান ডেইলি স্টারকে বলেন, পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই দলের নেতাকর্মীরা আহত শাহিনকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনায় কেউ থানায় অভিযোগ করেনি। পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে এবং অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেবে বলেছেন তিনি। আওয়ামী লীগ মূলত ধর্ম বিমুখ দল, বলছে এবি পার্টি। আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, আওয়ামী লীগ মুখে ধর্মনিরপেক্ষতার কথা বললেও মূলত তারা ধর্মবিমুখ দল। তাদের আসল আদর্শ হল ধর্ম বিমুখতা। ধর্মকে ব্যবহার করে তারা সবসময় ক্ষমতায় আসে, কিন্তু ক্ষমতায় আসার পর তারা ধর্মের বিরুদ্ধে খড়গহস্ত হয়। বুধবার এবি পার্টির গণ ইফতার কর্মসূচির দ্বিতীয় দিনে বক্তব্য দানকালে একথা বলেন তিনি। এবি পার্টি ঘোষিত মাসব্যাপী গণ ইফতার কর্মসূচিতে আজও প্রায় সহস্রাধিক জনতা একসঙ্গে বসে ইফতার করে রাজধানীর বিজয়নগর বিজয় চত্বর একারে।
দলের সহকারী সদস্য সচিব শাহাদাত উল্লাহ টুটুলের সঞ্চালনায় আজকের ইফতার পূর্ব আলোচনায় প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আফামা আরিফ বিল্লাহ। বক্তব্য রাখেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক A B M Nazmul Haque, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান। মন্ত্রী বলেন, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের ওপর সবচেয়ে বেশি নির্যাতন করেছে আওয়ামী লীগ। অন্যায়ভাবে তাদের সম্পত্তি দখলের ঘটনাগুলোর জন্য আওয়ামী লীগ নেতারাই দায়ী। আরিফ বিল্লাহ বলেন, bangladesh ইসলামী ইতিহাসের ঐতিহ্যের দেশ। এখানে হাজার বছর ধরে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ একত্রে ইফতারে সামিল হন, কিন্তু এমন ফ্যাসিবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছে যারা এখন ইফতার মাহফিল বন্ধের হুমকি জারি করেছে। কাজেই আমাদের এই সমস্ত ইসলাম বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। ইসলামের মৌলিক বিষয় সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠায় আমাদের ভূমিকা রাখতে হবে। তিনি বলেন, এবি পার্টি দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে। গত বছর তারা মাসব্যাপী সাধারণ মানুষকে নিয়ে ইফতার করেছে, এবছরও জনগণের জন্য কাজ করছে। এবি পার্টিকে সাধুবাদ জানাই। জনগণকে সব অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠতে হবে, নিজেদেরকে অধিকার আদায় ভূমিকা রাখতে হবে। সভাপতির বক্তব্যে প্রফেসর মেজর আব্দুল ওয়াহাব মিনার বলেন, আমরা জনগণের সেবায় সর্বদা সচেষ্ট থাকার চেষ্টা করেছি। আমাদের এই গণ ইফতার শুধু খাবারের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আপনারা যারা ইফতারে আসছেন তাদের জন্য আমরা চিকিৎসা সেবা নিয়েও পরিকল্পনা করছি। আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করবো ইনশাল্লাহ। এমপির বাসায় ছাত্রলীগ নেতাকে নির্যাতনের অভিযোগ। ফেসবুক স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে ময়মনসিংহের ত্রিশাল উপজেলা এক ছাত্রলীগ নেতাকে তুলে নিয়ে স্থানীয় সংসদ সদস্যের বাসায় নির্যাতনের অভিযোগ উঠেছে। নির্যাতনের শিকার ছাত্রলীগ নেতার নাম ফয়সাল আহমেদ। তিনি ত্রিশালের কবি নজরুল ইসলাম কলেজের মানবিক শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। মঙ্গলবার বিকালে নির্যাতনের ঘটনায় ছাত্রলীগ নেতার বাবা আব্দুর রহিম বাদী হয়ে ত্রিশাল থানায় সংসদ সদস্যদের ছেলেসহ পাঁচজনের নাম উল্লেখ করে লিখিত অভিযোগ দিয়েছেন। লিখিত অভিযোগ সূত্রে জানা গিয়েছে, সংসদ সদস্য এ বি এম আনিসুজ্জামানের ছেলে সাদমান সামিনের নির্দেশে কয়েকজন মিলে ফয়সালকে তাদের বাড়িতে তুলে নিয়ে মারধর করে। জানা গেছে, ত্রিশাল পৌরসভার উপনির্বাচনে এমপির স্ত্রী মেয়র পদে পরাজিত হওয়ায় ফেসবুকে একটি পোস্ট দেন ফয়সাল আহমেদ। পোস্টকে কেন্দ্র করে রবিবার তুলে নিয়ে নির্যাতনের পর পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। নির্যাতন শেষে পুলিশ হেফাজত দেওয়ার খবর পেয়ে উত্তেজনা তৈরি হলে পুলিশ স্থানীয় আওয়ামী লীগ সভাপতির জিম্মায় ফয়সালকে ছেড়ে দেয়। ফয়সালকে তুলে নিয়ে এমপির বাসায় আটকের মারধর ও পুলিশে হেফাজত দেওয়ার পর ওই দিন রাত নয়টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে ছাত্রলীগের নেতাকর্মীরা। টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভকালে এমপি আনিসের বিরুদ্ধে স্লোগান দেন তারা। রাত সোয়া দশটার দিকে ছাত্রলীগের নেতাকর্মীরা প্রতিবাদ মিছিল নিয়ে থানার গেটের সামনে এলে এমপিরা সমর্থকরা তাদের লাঠিসোঁটা নিয়ে ধাওয়া দেয়। এ সময় দুই গ্রুপের সংঘর্ষে উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইমরান হোসেন, উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মাসুম মিয়া, রিয়াদ আফরিন লিয়ান, আওয়ামী লীগ নেতা আব্দুস সাত্তার আহত হন। ছাত্রলীগ নেতা ফয়সাল আহমেদ বলেন, উপজেলা পরিষদের সামনে থেকে ডেকে নিয়ে এমপির বাসার তিনতলায় রাব্বি আবদুল্লাহ অজ্ঞাত একজন ও এমপি আনিসের ছোট ছেলে সাদমান সামিন আমাকে হকিস্টিক, লোহার পাইপ, লাঠি ও কাঠ দিয়ে মারধর করে। বেলা বারোটার দিকে ধরে নেয়ার পর মারধর শুরু করে কিছু সময়ের জন্য বন্ধ রাখে। পরে এমপির বড় ছেলে তার লোকজন নিয়ে আরেক দফা আমাকে মারধর করে। তিনি বলেন, এক পর্যায়ে পলিথিনে মোড়ানো ককটেল সামনে দিয়ে বলা হয়, তোকে যা বলবো তাই করবি, নয়তো তোর আঙ্গুল ফেলে দেব, ভেঙে দেব। এ সময় সাবেক এমপির ছেলে হাসান আমাকে ককটেল দিয়ে এমপিকে মারার জন্য পাঠিয়েছে বলে মোবাইলে স্বীকারোক্তি রাখে। এরপর এমপির কাছে নিয়ে গেলে আমি ক্ষমা চাইলেও তিনি শোনেননি। আমাকে বিভিন্ন মামলায় জেলে ঢুকিয়ে দেয়, ভয় দেখিয়ে আমার হাত কেটে নেওয়ার হুমকি দেন। পরে পুলিশ ডেকে থানায় নিয়ে। ছাত্রলীগ নেতাকে মারধর ও সংঘর্ষের ঘটনায় সোমবার দুপুরে ময়মনসিংহ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মমিনুল হাসান সোহান। আর উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আরিফুল ইসলাম মণ্ডল, সাবেক পৌর কমিশনার আহত ছাত্রলীগ নেতা ইমরান হোসেনের বাবা দুলাল মণ্ডল ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি হাসান মাহমুদ। ত্রিশাল থানার ওসি কামাল হোসেন বলেন, এমপির ফোন পেয়ে বাসা থেকে ফয়সালকে আনা হয়। ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। ফয়সালের শরীর জোরে মারধরে আঘাত ছিল, তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ না থাকায় রাতে উপজেলা আওয়ামী লীগের সভাপতির জিম্মায় ছেড়ে দেওয়া হয়। মন্ত্রীরা রোজাদার মানুষের সঙ্গে মশকরা করছেন, বললেন রুহুল কবির রিজভী। সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যরা রোজাদার মানুষের সঙ্গে মশকরা করছেন বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, রোজা ইফতারের সময় খেজুর খায় ধর্মীয় অনুভূতি কাজ করে, অথচ সরকার নিম্নমানের পচা খেজুরের দাম নির্ধারণ করে রোজাদারদের সঙ্গে উপহাস করছে। বুধবার দুপুরে ঢাকা মহানগর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন রুহুল কবির রিজভী। বিএনপির এই নেতা আরও বলেছেন, পবিত্র রমজান মাসে মানুষ একটু শান্তি ও স্বস্তিকর পরিবেশে রোজা রাখবে, তাদের এমনই আশা আকাঙ্ক্ষা। কিন্তু দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে মানুষ অসহায় হয়ে পড়েছে। বাজারে মাংস সহ নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের দাম বেড়েই চলেছে। সরকার বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ, কারণ সিন্ডিকেট বাজরা সবাই সরকারের আশ্রিত। রমজানে খেজুর আমদানিতে ভর্তুকির বদলে খেজুরকে বিলাসী পণ্য বানিয়ে শুল্ক বানানো হয়েছে উল্লেখ করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, খেজুরের ওপর ভর্তুকি না দিলেও ডামি সরকার শত শত কোটি টাকা ভর্তুকি দিচ্ছে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংকে। আওয়ামী লীগের লুটেরা চক্র বিভিন্ন প্রজেক্টের নামে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে পাচার করে দিয়েছে, ব্যাংকগুলোকে দেউলিয়া বানিয়ে দিয়েছে। ঋণ খেলাপি লুটেরা টাকা পাচারকারীদের বাঁচিয়ে রাখতে ভর্তুকি দিলেও ধর্মপ্রাণ মুসলমানদের ইফতারের জন্য খেজুরে ভর্তুকি দিচ্ছে না। এবং সর্বশেষ জানিয়ে দিব, শিক্ষার্থীদের ধর্মীয় আলোচনায় ছাত্রলীগের হামলায় ছাত্রদলের ক্ষোভ ও নিন্দা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বাধীন ধর্মীয় চর্চার আলোচনায় ছাত্রলীগের নেতাকর্মীদের হামলায় তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। একই সঙ্গে হিংসাত্মক সব পথ পরিহার করে পবিত্র রমজান মাসের পবিত্রতা ও গাম্ভীর্য বজায় রেখে ক্যাম্পাসে শান্তি ও সম্প্রতি বজায় রাখার উদাত্ত আহ্বান জানিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। অন্যথায় অতি উৎসাহী ভূমিকার জন্য ক্ষমতাসীন শাসক গোষ্ঠীকে অচিরেই এদেশের শিক্ষার্থীদের কাঠগড়ায় জবাবদিহিতা ও যথাযথ বিচারের সম্মুখীন হতে হবে বলে সতর্ক করেন নেতারা।